কমল লাহিড়ীর লেখা কবিতা রাজার অসুখ। হুতুমপুরের রাজসভাতে ভীষণ কলরোল। দুদিন ধরে খায়নি রানী, পেটের গন্ডগোল। কাঁদছে রাজা, মন্ত্রী, প্রজা, কখন কি যে হয়। পেটের ব্যামো আর যাই হোক মোটেও ভালো নয়। খুবই কঠিন অসুখ এসে এই আছে এই নাই। রাজবৈদ্য রাজপুরোহিত বিধান দিলেন তাই। এখন থেকে 6 মাস শুধু পথ্য বলি জল। রাজা শুনে রেগে বলেন, চপ গর্দভ দল, পেটের ব্যামোর ওষুধ মাংস, পোলাও, কোপ্তা, মোষের দুধের ক্ষীর, সন্দেশ, সঙ্গে কিছু নোনতা। রাজার বলা ফর্দ শুনে ছুটল সেপাই মন্ত্রী। নতুন সুরে তানপুরাতে সুর বাজালো মন্ত্রী। তৈরি হলো হুকুম মতো পেটের ব্যামোর খাদ্য। খেয়ে রানী ঢেকুর তোলেন, রাজা বাজান বাদ্য।